আমার মা ইতার আবার কি হইল, ইতে মাল খাই টালো গিয়ে ফাল্লার। <laughs> দেখ ইবে হইল যে পিঙ্ক কালারের গরু, এটা একদম তেল তেলে গ্লোসি ঝিলিক মারের। ইতের বল্লাও পিঙ্ক কালারের সননারা <laughs> গোস্ত আর গোস্ত ব্যাগ থানা গোস্ত ইবে ইবে সননারা বিশাল।
আসসালামু আলাইকুম, ওনারা দেখতে লাগবেন একটা এগ্রোতে আসছি, এটা এশিয়ান এগ্রো। আজকে মূলত তিনটা এগ্রো, সবগুলো তিনোটা কিন্তু পাশাপাশি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে। তো অনেক লাইটিং ফাইটিং আছে এখানে। তো এখানে যে গরুগুলো আছে এগুলো বিশাল, দেখেন এক একটা গরু। তো এই গরুটার দাম আমি জিজ্ঞেস করছিলাম, তোদের আস্কিং প্রাইস বারো লাখ টাকা জানাইছিল। তো এদিকে এই এই রোয়ের সবগুলো গরু কিন্তু অনেক দামি গরু, অনেক কস্টলি। তো এটা দেখেন পিঙ্ক গরু, পিঙ্ক কালার, আপুমনিদের জন্য একদম পারফেক্ট একটা কালার। তো এখানের এনভায়রনমেন্ট অনেক পিসফুল, দেখতে পাচ্ছেন একদম শান্ত। গরুর হাটেতে যা যা গা কালালা এগুলো চলে, এখানে কিন্তু এগুলো নাই, একদম শান্ত, মানে দেখে শুনে আরামসে এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। আর এখানে হাসিলও দেওয়া লাগে না, এটা চট্টগ্রামে পড়ছে লোকেশান। তো এই অ্যাগ্রোগুলোর স্পেসিফিক এক্স্যাক্ট লোকেশন হচ্ছে মেরিন সিটি মেডিকেল কলেজ যেটা আছে, এটা টেক্সটাইল পড়ছে। তো Marine City Medical College textile Bayezid. তো এগুলো একদম সেন্ট্রালে আছে, রাস্তার সাথেই, হাঁটার দরকার নাই, আপনারা গাড়ি থেকে নেমে মাত্র তিনোটা এগ্রো একসাথে পেয়ে যাবেন। তো ওইটা ওগুলো বড় গরু দেখার পরে এগুলো কিন্তু এগুলো দেখেন এক একটা জায়েন্টের মতো কদ্দুর লম্বা, এগুলো দুম্বার মতো হাইট দেখতে পাচ্ছেন। এটা মিনি মিনি হাতি, এলিফ্যান্টের এলিফ্যান্ট সাইজ এক একটা দেখতে পাচ্ছেন। এখানে অলমোস্ট আমি যতদূর দেখলাম অলমোস্ট প্রায় সিক্সটি, হ্যাঁ সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট গরু সোল্ড আউট। তো এই পাশে হচ্ছে যে রেস্ট্রিক্টেড করে দিছে, দেখতে পাচ্ছেন এগুলো সোল্ড, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে এদিকের। আর এই প্রজেক্টগুলোর ওনার হচ্ছে এক একজন শিল্পপতি, গার্মেন্টস আছে, গার্মেন্টসের সামনে এরকম এগ্রোগুলো করছে। তো দেখতে পাচ্ছেন এক এগুলো রেঞ্জ রোভার, তারপর প্রাডো, টয়োটা, এটা লেক্সাস, এগুলো সব এক্সপেন্সিভ দামি দামি কার নিয়ে এসে এই ক্লায়েন্টগুলো কিনতে আসে। আর রেঞ্জ রোভারটা সম্ভবত এই অ্যাগ্রো প্রজেক্টের ওনারদের হয় সম্ভবত, এটা এশিয়ান অ্যাগ্রো। পরপর আমি তিনোটা এই অ্যাগ্রো দেখাবো। বিশাল, মানে আমি ঘুরতে আসছি মূলত, তো সেই সুবাদে ভিডিওটা করতেছি আপনাদের জন্য। আমার মা ইতের আবার কি হইল, ইতে মাল খাই টালো গিয়ে ফাল্লার। দেখতে পাচ্ছেন এটা কাইতে গেছে, মানে দাঁড়ানোর শক্তি নাই, অনেক টায়ার্ড। আর যদিও গরম পড়তেছে, আর যেখানে খাওয়া এগুলারে। তো এটা দেখতে পাচ্ছেন বিশাল এক একটা, এই সিরিয়ালে সবগুলো বিশাল।
এখানে ইয়া ক্রাউড কম, মানুষ কম দেখতে পাচ্ছেন। আর লাইটিংগুলো জোস, হ্যাঁ লাইটিংয়ের কারণে খুব সুন্দর লাগে। মহিলারাও আসছে গরু কেনার জন্য, মানে ফ্যামিলি নিয়ে আপনারা এখানে এখান থেকে ইজিলি মানে কমফোর্ট ফিল করে এভাবে গরু কিনতে পারবেন। আর হাটে গেলে তো এক নাম্বার আছে গরু ছড়া এখন পড়িব, এই ইক্কেত্তু নাই গরু ইক্কেত্তু নাইয়ে বসুমে ডিসুম ডিসুম করে মারি দেয়। ইটা সিং সন ওনারা বিশাল, এটা মনে হয় প্রায় আট ফুট হবে, এটার হাইট আট ফুট। একজন মানুষ লম্বা মানুষ ছয় ফুট হলে ইতে আট ফুট। এটা হচ্ছে যে আরেকটা, এটা হচ্ছে যে চৌধুরী রেঞ্জ, এটা আরেকটা এগ্রোতে আসছি এখন। ওমা ইতের শিং এরকম হেন জায়গায় রইয়ে, আর ইতের ইতের শিঙে না সেই বিয়া কুয়া অ্যান্টলার, হ্যাঁ অ্যান্টলার বলে এগুলারে। তো দেখতে পাচ্ছেন বিশাল সুটাম দেহের অধিকারী। এখন আবার ভিডিও করে ইতারা সাইড আর্মিকে জন এটা খেলা বাইককে। এটা হচ্ছে যে চৌধুরী রেঞ্জ, চৌধুরী রেঞ্জ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও আলিশান হাঁস কারবার, এক একটা এক্সপেন্সিভ। এখানে রেঞ্জ রোভার একটা আছে, প্রাডো আছে, এগুলো ক্লায়েন্ট এই দামি দামি গরুগুলো কিনে নিয়ে যায় সাত আট দশ এরকম এই রেঞ্জের মধ্যে। তো নেক্সট আরেকটা এগ্রোতে চলে আসলাম, এটা হচ্ছে ইউনিচেম এগ্রো লিমিটেড। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক গরু, এখানে কালেকশন বেশি, সবগুলো বিশাল বিশাল গরু দেখতে পাচ্ছেন, সব জায়ান্ট সাইজ। এটাও অনেক ম্যানেজমেন্ট ওয়েল প্ল্যান্ড দেখতে পাচ্ছেন, এগুলো ম্যানেজমেন্ট অনেক সুন্দর। এই যে প্রজেক্টের স্টাইল দেখেন আপনারা কিভাবে পালন করতে হয়, একদম বিজ্ঞানসম্মত সায়েন্টিফিক ওয়েতে এরা রেয়ার করতেছে। ওরে বাপ, এগুলো বিশাল এক একটা গরু। এখানে অলমোস্ট প্রায় ওয়ান হান্ড্রেড প্লাস হবে, দেখতে পাচ্ছেন এক একটা বিশাল, খুব সুন্দর। এই দেখেন এক একটা সব গুস্ত আর গুস্ত, ব্যাগ থানা গুস্ত, ইবে ইবে সন ওনারা বিশাল। এটা কাল্লুস রবার তো হাল্লুস। এখানে কালার ভেরিয়েশনের অভাব নাই, এক একটা এক এক রকম কালার। কিছু লাল আছে, কালো আছে, পিঙ্ক আছে। পিঙ্ক বলা যায় না এটা, মানে একটু লাল টাইপসের তো ধবল রোগীর মতো বিদে এটার মানে পিঙ্ক হিসেবে আখ্যায়িত করে, মানে পিঙ্কিশ পিঙ্কিশ একটা ইয়া আছে, তো যার কারণে পিঙ্ক বলে, কিন্তু বাস্তব পিঙ্ক তো আর ওরকম ওই গরু তো হয় না। তো অনেকের এরকম গরু কেনার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, যেমন আমার মতো গরিব। <laughs> তো তারা এসে এরকম আমার মতো দেখে যাইতে পারেন, একটা সৌন্দর্য আর কি এসে দেখা। তো আপনাদের বেশি টাইম লাগবে না, তিনটা ফার্ম ভিজিট করতে সর্বোচ্চ এই বিশ মিনিট এরকম লাগবে। সবগুলা কাঁচা কিনারে, হ্যাঁ একটার সাথে একটা হেঁটে আপনারা সবগুলা এই অ্যাগ্রো ভিজিট করতে পারবেন। ইবে হইল যে পিঙ্ক কালারের গরু, এটা একদম তেল তেললে গ্লোসি ঝিলিক মারের।
ইতের বল্লাও পিঙ্ক কালারের সন ওনারা। তো দেখতে পাচ্ছেন ইতেরও সেম অবস্থা, মানে সাদা একদম দবদবে। আর ইতে একদম হালার হালা, ইতে লাল, এক একটা এক এক কালার। তো কিছু ফান করে কিছু কথা বলে ফেললাম যাতে আপনারা এই ভিডিওতে ফোকাস দেন। ইতে সন ক্রাউন গাড়ি নিয়ে আসছে তারা, ক্রাউন, রেঞ্জ রোভার, সব কোটি টাকার গাড়ি, লেক্সাস। তো এরা এরকম দামি গরু কেনার ক্লায়েন্ট এরাই চোখ বন্ধ করে নিয়ে চলে যাবে। তো ভিডিওটা লম্বা করবো না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।